তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদেরকে আমি এই বছরের বর্ষার পানি দেখাবো। চলো তাহলে আমার সাথে বর্ষার পানি দেখতে। একটা জিনিস দেখাই তোমাদের, দেখো, বলো তো এটা কি, কি ফল? অবশ্যই তোমরা যারা চিনবে ফলটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কি ফল এটা। আমি আর একটু কাছ থেকে দেখাই তোমাদের। দেখো বর্ষার পানি কোথায় চলে আসছে।